প্রিয়তম আমি তোমারে যে ভালোবেসেছি দয়া করে করো মার্চনা করো মার্চনা ভীরু পাখি আমি তব পিঞ্জরে এসেছি তাই বলে দাঁড় করুণার করো না যাহা কিছু মোর কিছুই পারেনি রাখিতে উতলা হৃদয় তিলেক পারিনি ঢাকিতে তুমি রাখো ঢাকি তুমি করো মোড়ে করুণা আপনার গুণে অবলারে করো মার্চনা করুমার্চনা প্রিয়তম যদি নাহি পারো ভালোবাসিতে তবু ভালোবাসা মার্চনা করো মার্চনা দুটি আখি কোন ঘড়ি দুটি কণা হাসিতে অসহায়া পানে চেও না বন্ধু চেও না সম্পরিবাস ফিরে যাব দ্রুত চরণে চকিত সরমে লুকাবো আধার মরণে দু হাতে ঢাকিব নগ্ন হৃদয় বেদনা মিহৌ ভাগিরে করুণ মারজনা করুণ মারজনা প্রিয়তম যদি चाहো মরে ভালবাসিয়া সুখরাশি মোর মারজনা করুণ মারজনা সোহাগের স্রোতে যাব নিরুপায় ভাসিয়া দূর হতে বসে হে সোনা তখন হে সোনা রাণী রি রতনু বশিব রতনু আসলে মাধব তোমার এ নিবির প্রণয় শাসনে দেবীর মতন পুরাব তোমার বাসনা তখন হেনা গরবীরে করো মার্জনা করো মার্জনা করু মার্জনা করো মার্জনা